গুড আফটারনুন বন্ধুরা, দুপুর দুটো বাজে, এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। সকাল থেকে আমাদের এখানে এত মাইক বাজছে, মানে কোনো একটা পার্টি থেকে খেলার আয়োজন করা হয়েছে, তো তার জন্য এত মাইক বাজছে জোরে জোরে যে কি বলবো, কান ঝালাপালা হয়ে যাচ্ছিল, তার জন্য আর ক্যামেরা অন করতে পারিনি। তো যাই হোক, আমার কিন্তু এখন স্নান হয়ে গেছে, তুতানে স্নান হয়ে গেছে, এবার পার্থ স্নান করতে যাবে, তো ও চান করে এলে তারপর আমরা লাঞ্চ করতে বসবো। কিন্তু তার আগে এখন আমাকে স্কিন কেয়ার রুটিন কমপ্লিট করতে হবে। আর আমার স্কিন কেয়ার রুটিন বলতে তোমরা তো জানোই, এই যে আমার সাথে রয়েছে এই ক্রিম, এই ক্রিম তো এখন আমাকে মাখতে হবে। তার আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি রান্না করেছি। এখন একটু মাইকটা বন্ধ রয়েছে, তাই তাড়াতাড়ি করে ক্যামেরা অন করলাম। তো চলো আজকে কি রান্না করেছি তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো, এখানে আছে ভাত, ভাতটা নামাই তাহলে তোমাদের চিকেনটা দেখাতে পারবো। এখানে আছে চিকেন, এই যে দেখো চিকেনের কালারটা জাস্ট দেখো, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, কালারটা দেখেছো কি এসেছে। আর আছে এখানে করল্লা ভাজা, করল্লা ভাজা আজকে ভেজেছি পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। এই দেখো, এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন আর পেঁয়াজ দিয়ে আজকে করল্লা ভেজেছি। পার্থকে বলি স্নান করতে যেতে, পার্থ যাও স্নান করতে। পার্থ স্নান করে এলেই আমরা তিনজনে মিলে লাঞ্চ করতে বসবো। বাচ্চার খিদে পেয়ে গেছে, কিন্তু বাবার জন্য ওয়েট করছে। তো যাই হোক, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম আজকে কি রান্না করেছি। এবার আমি ক্রিম মেখে নিই, মানে আমার স্কিন কেয়ার রুটিন আগে কমপ্লিট করে নিই। জানি না এরপর কতক্ষণ আবার মাইকটা অফ থাকবে, তোমাদের সাথে কথা বলবো কতক্ষণ বা কতক্ষণ পরে কথা বলতে পারবো কিছুই জানি না। তো যাই হোক, এখন আগে আমি আমার স্কিন কেয়ার রুটিন কমপ্লিট করে নিই। জাস্ট লাঞ্চ করে উঠলাম বন্ধুরা, এবার মেডিসিন নিয়ে বসেছি, মেডিসিন খেতে হবে। কবে যেই মেডিসিন শেষ হবে তার ঠিক নেই, অথচ পায়ের ফোলাও কিন্তু কমছে না, পেইনও কমছে না, কিন্তু রোজ মেডিসিন খেয়ে যাচ্ছি। মানে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। রোজ মেডিসিন খাচ্ছি, অথচ পায়ে সেই ফোলা রয়েছে, সেই ব্যথাই রয়ে গেছে, হাঁটতে পারছি না, জানি না কি হয়েছে। এখন এত বড় মেডিসিনটা খেতে হবে। দেখো এই যে আমার মেডিসিন খেতে ভীষণ ভয় লাগে জানো তো, বিশেষ করে ট্যাবলেট খেতে। এখন আমার তুতান বলে আমাকে যে তো তোমার থেকে আমি মেডিসিন ভালো খাই, মানে ভালোভাবে গিলতে পারি, তুমি পারো না। সত্যি আমার ভীষণ অসুবিধে হয় গো, কিছু করার নেই, খেতে হবেই।
একটা বড় কাজ কমপ্লিট হলো, ঠান্ডা জল দিয়ে খেয়েছে। এবার এই জলটাকে ফ্রিজে রেখে দিই, আবার জলটাকে ফ্রিজে রেখে দিই। ঠান্ডা জল দিয়ে মেডিসিনটা। এবার একটু রেস্ট নিতে হবে, রেস্ট নিয়ে তারপর বেরোবার ইচ্ছে আছে একটু। আমি, বর আর ছেলে তিনজনে মিলে একটু বেরোবো, তো তার আগে একটু রেস্ট নিয়ে নিই। মেডিসিন খেয়ে এসে শুয়ে পড়লাম এই রুমে সোজা। আর এদিকে দেখো পার্থ কাজ করছে ল্যাপটপে। পার্থ, এই যে পার্থ, কিছু বলবে?
হাই, কেমন কাটছে তোমাদের সানডে? আশা করি সবাই ভালো করে কাটাচ্ছ গরমটা। গরম তো ভালোই পড়ে গেছে, আমরা গরমটাকে এনজয় করছি, তোমরাও এনজয় করো। বাই।
শোনো না, বেরোবে তো?
হ্যাঁ হ্যাঁ
দেখো এখন বলছে দেখছি, কি বলবো পার্থকে। রেডি হয়ে গেছি বন্ধুরা আমরা তিনজন। এখন টাইম হয়েছে চারটে পঁচিশ, এবার আমরা বেরোবো। কোথায় যাচ্ছি জানো? এখনো পর্যন্ত তুতানকে বলা হয়নি আমরা কোথায় যাচ্ছি, তুতানের জন্য এটা সারপ্রাইজ। তো রেডি হয়ে গেছি। তুতান কোথায়? ও দেখো তুতান রেডি হয়ে সোফায় শুয়ে রয়েছে। দেখো রেডি হয়ে তুতান সোফায় শুয়ে রয়েছে, কিচ্ছু বলার নেই ওকে। কালকে ও স্কুল শুরু হচ্ছে, তো এখন আমরা রেডি হয়ে গেছি, বেরোবো। আর আসার সময় তুতানের জন্য স্কুলের মোজা নিতে হবে, তো মোজা নেব, ওর জুতো নেব, এগুলো নিতে হবে। তো যাই হোক, পার্থ রেডি তুমি?
হুম,
হ্যাঁ চলো, কিছু বলবে আমার বন্ধুদের? এই যে
গুড ইভিনিং। এই আমরা এবার বেরোবো, একটু ঘুরে আসি বিকেলবেলাটা।
চল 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 চল, আয় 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 আয়। দেখো এখনো শুয়ে রয়েছে, কি বলবো তুতানকে বলো। আর অনেকদিন পর আজকে আমি এই শার্টটা পরলাম, জানো তো, ডেনিমের সাথে অনেকদিন পর আজকে এই শার্টটা পরলাম। তো এবার বেরোবো।
দরজাটা বন্ধ করে দিচ্ছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ওকে দরজা বন্ধ করে দাও, ও এখনো সোফায় শুয়ে রয়েছে, ওকে দরজা বন্ধ করে দাও। ও এখনো সোফায় শুয়ে রয়েছে, এর নাম বাচ্চা। দেখো আমরা বাইরে ওয়েট করছি, আর ওকে দেখো ঘরের ভেতরে এখনো জুতোও পরেনি।
বলো কি হলো?
কি বলবো না।
চল।
মাথার কি অবস্থা, মাথা আঁচড়ালি না? ও দেখেছো মাথা আঁচড়ে শুয়েছিল, আবার চুল নষ্ট হয়ে গেছে। ওই অবস্থায় ও যাবে, কিচ্ছু বলার নেই। এখন আমরা কোথায় এসেছি বলো তো? মুভি দেখতে, সিকান্দার মুভি দেখতে, মানে সালমান খানের সিকান্দার দেখতে আজকে আমরা চলে এলাম তিনজনে মিলে। যেহেতু কালকে স্কুল খুলছে, আর বেরোনো যাবে না, সম্ভব না বেরোনো, তো তার জন্য আজকে চলে এলাম আমরা তিনজন মিলে সিকান্দার মুভি দেখতে। তো এখনও টাইমিং হয়নি, বাইরে আমরা ওয়েট করছি। আর এই যে তুতান, এখন আমরা বাইরে ওয়েট করছি।
এই এটা এটা কত কত না না নিয়ে যাবো।
এই যে কেশর দেওয়াটা
কত করে এটা? দুটো দিয়ে দিন, নিয়ে যাবো।
মুভি দেখে এখন আমরা মিষ্টি নিতে এসেছি তুতানের জন্য। এই যে এটা কেশর দেওয়া, হ্যাঁ এই কেশরটা দিন, কেশর লাগানো যেগুলো ওগুলো দিন। হুম। আর এই যে তুতান এখন স্প্রাইট খাচ্ছে। এখন আমরা চায়ের দোকানে চলে এসেছি, চা খাবো, ওয়েট করছি। চিনি ছাড়া চা তো, তার জন্য একটু সময় লাগছে দিতে, তো এখন আমরা ওয়েট করছি চায়ের দোকানে। ওই যে পার্থ চা, আ চাটা কি ভালো, টেস্টি। অনেকদিন পর চায়ের দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছি। আজকে গরমটাও কিন্তু সেই রকম পড়েছে গো, যেমনি গরম তেমনি আজকে মানে একটা গুমোট ভাব লাগছে, গরমের সাথে গুমোট ভাব লাগছে একদম। তার মধ্যে মুভিটাও খুব একটা ভালো দেখলাম না, যাচ্ছে তাই লাগলো মুভিটা, পুরো ফ্লপ হয়েছে জানো তো, পুরো ফ্লপ মুভি দেখলাম। দিনটাই জানি আজকে কেমন কেমন কাটলো, মানে এই মুভিটা দেখার জন্য। চা খেয়ে এখন আমরা সোজা খাদিম শোরুমে চলে এলাম। তুতানে স্কুল শু নিতে হবে, তার জন্য বেশ ভিড় আছে কিন্তু খাদিমে আজকে। আর আমরা আজকে প্রথম খাদিমে এলাম, তো যাই হোক, তো বেশ ভালোই ভিড় আছে। দেখছি এখানে তুতানের শু পাওয়া যায় কিনা, মানে স্কুল শু পাওয়া যায় কিনা সেটাই এখন দেখার। তো দেখাচ্ছে এই দাদা, আমার মনে হচ্ছে এই স্কুল শুটা না ছোট হবে, তো দেখা যাক। স্কুল শু নিয়ে এখন আমরা গড়িয়া মোড়ে চলে এলাম রাজ রেস্টুরেন্টে। এখান থেকে তুতানের জন্য নেব চিকেন রোল। তো এখন অর্ডার দিয়ে তুতান ভেতরে ওয়েট করছে, আমি আর পার্থ বাইরে ওয়েট করছি। বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে সোজা কিচেনে ঢুকে গেছি, আটা মাখছি, রুটি করব, আমার আর পার্থর জন্য রুটি করব। আর তুতান তো চিকেন রোল খেলো, মিষ্টি খেলো, ওর ডিনার হয়ে গেছে। এবার আমার আর পার্থর ডিনারের ব্যবস্থা করতে হবে, তাই আটা মাখছি। ওর দুটো রুটি, আমার একটা রুটি, তিনটে রুটি করব তাহলেই হয়ে যাবে। আর আটা একটু বেশি করে মাখছি, যেহেতু কালকে ওর অফিস আছে, আটা মাখারা থাকলে কি হবে, সকালবেলা আর আটা মাখতে হবে না, ওকে অফিসে টিফিনটা রুটি করে দিতে পারবো, তার জন্য আটা একটু বেশি করেই মেখে রাখছি।
এখন কটা বাজে? নটা পঁচিশ বাজে। তাড়াতাড়ি করে আটাটা মেখে নিয়ে রুটি করে নেব, তাহলেই হয়ে যাবে। আর মুভিটা যে দেখতে গেলাম না, খুব একটা ভালো লাগলো না জানো তো। তখন চায়ের দোকানের সামনে দাঁড়িয়েও তোমাদেরকে বললাম, এখনও বলছি মুভিটা খুব একটা ভালো লাগলো না কিন্তু, জানো তো। মানে সেই সালমান খানের সেই ক্রেজটা নেই, আগে যে একটা ক্রেজ ছিল সালমান খানের, সেই ক্রেজটা নেই। বরং আমার তো মনে হয়, মানে আমার পার্সোনালি মনে হয় শাহরুখ খান যে জিনিসটা ধরে রাখতে পেরেছে, মানে ওর সেই হিরোইজম, সেই ক্যারিশমা যেটা এখন সালমান খান আর পারছে না। আমার এটা পার্সোনালি মনে হচ্ছে, আমার সাথে সবাই একমত নাও হতে পারে, বাট আমার যেটা মনে হলো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাচ্ছে তাই লাগলো মুভিটা, জানো তো, মানে মনে হলো যে শুধু শুধু গেলাম, তার থেকে বাড়িতে থাকলেই বোধহয় ভালো হতো, এরকম একটা মনে হলো। তো কিছু করার নেই, তো যা হোক, যা হয়েছে হয়েছে, যা হয় ভালোর জন্যই হয়। একটা এক্সপিরিয়েন্স হলো। আর তার থেকে বড় কথা হলো রবিবারটা বেশ সুন্দর করে কাটালাম ফ্যামিলির সাথে। ন্যাচারালি আমাদের এইরকম করে সময় সময় কাটানো হয় না, কারণ পার্থ ভীষণ ব্যস্ত মানুষ, ও ওর কাজে ব্যস্ত থাকে, আমি আমার কাজে ব্যস্ত থাকি, আমাদের এইভাবে সময় কাটানো হয় না। তো একদিকে ভালো হয়েছে যে আমাদের সময় কাটানো হয়েছে একসাথে, এটাই যা একটু পাওনা ছিল। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আটা মোটামুটি আমার মাখা হয়ে গেছে, বা চটপট করে রুটি করে ডিনার করে শুয়ে পড়বো, কারণ কালকে আবার ছেলে স্কুল রয়েছে। কালকে থেকে তুতানের স্কুল শুরু হচ্ছে, ক্লাস নাইন। তুতান ভীষণ এক্সাইটেড, ওর জুতো কেনা হলো, মুজো কেনা হলো, তো সব কিছু কিনে বাড়িতে আসলাম। পার্থ একটা শু কিনেছে, জুতোগুলো আর দেখালাম না, কারণ অনেকে আবার অনেক রকম ভাববে যে জুতো আবার শো করছে, মানে জুতো দেখাচ্ছে, তার জন্য আর জুতোটা দেখালাম না। দুজনেই বেশ ভালো ভালো শু কিনলো। তো যাই হোক, তো চলো এবার আমি আটা মাখতে মাখতে এই ব্লগটা এখানেই অফ করে দিচ্ছি। এরপর তো রুটি করে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো। তাহলে চলো ব্লগটা এই পর্যন্তই। এই ব্লগের কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানাবে, ব্লগটা শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবে। তাহলে চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।